আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের পায়েস। আসসালামু আলাইকুম, welcome to back my Riftiya's Kitchen. গাজরের হালুয়ার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, কিন্তু গাজরের পায়েস তৈরি করতে আমার মনে হয় খুব কম মানুষই জেনে থাকবেন। আজ আমি একদমই কম উপকরণে গাজরের পায়েস তৈরি করে দেখাবো। কোনো রকম চাউল বা চাউলের গুঁড়া ব্যবহারের ঝামেলা ছাড়াই মজাদার পায়েসের রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পায়েস বানানোর জন্য এখানে দুইটা গাজর নিয়েছি। চাইলে এভাবেই গাজরটা গ্রেট করতে পারেন, আবার চাইলে আমার মতো গাজরের ওপর থেকে ছিলেও নিতে পারেন। ছিলে নেওয়া হয়ে গেলে দুই পাশ থেকে কেটে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে হাতের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে দা অথবা ছুরির সাহায্যেও চিকন করে কেটে নিতে পারেন। দুইটা গাজরই এভাবে গ্রেট করে নিয়েছি। গাজর থেকে যেন কোনো রকম বাজে স্মেল না আসে এই জন্য গাজরটা ফ্রাই করে নিচ্ছি। পরিমাণ মতো ঘি প্যানে নিয়ে নিয়েছি। চাইলে এখানে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে সেই পর্যায়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়েছি কিছু কিশমিশ, 1/3 কাপ চিনি। এখন এই গাজর ভেজে নেব 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো হিটে। পায়েস রান্নার জন্য নিয়েছি 4 কাপ লিকুইড দুধ। 4 কাপ দুধ জাল করে 3 কাপ করে নেব। আর যদি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেন তাহলে 4 কাপ পানির মধ্যে 2 কাপ গুঁড়া দুধ দিয়ে জাল করে 3 কাপ করে নেবেন। তারপর দিয়েছি হাফ কাপ চিনি। স্মেলের জন্য দারচিনি আর এলাচ দিয়েছি। এখন এই দুধটা কিছুক্ষণ জাল করে নেব। দুধটা জাল করা হয়ে গেলে এখন দিচ্ছি 1/3 কাপ নারকেল কুচি, স্বাদ মতো লবণ, আর সবশেষে দিচ্ছি ভেজে রাখা গাজর। এখন এই গাজরগুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর এইভাবেই রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পায়েস হয়ে যাচ্ছে। চাইলে এখানে চালের গুঁড়া একটু পানির সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে পায়েসটা অনেক বেশি ঘন হবে আর বেশিক্ষণ জালও করতে হবে না। আমি এই পর্যায়ে আরো 1 কাপ দুধ ব্যবহার করেছি আর এখানে সামান্য পরিমাণ চিনিও ব্যবহার করেছি। যখন দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। খুবই সহজে এবং কম উপকরণে মজাদার পায়েসের রেসিপি শেয়ার করেছি। এই পায়েস দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। পায়েসটা দেখতে যেন আরো আকর্ষণীয় লাগে এজন্য চাইলে উপরে ডেকোরেশনও করে নিতে পারেন। আমি এখানে কিশমিশ আর চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন যেহেতু বাজারে গাজর পাওয়া যাচ্ছে তাই আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন মজাদার এই গাজরের পায়েস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।